Friends, welcome to my new channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার 180 থেকে 183 পৃষ্ঠা পর্যন্ত। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটা আছে Remedial class, টেকনিক্যাল ফল্টের জন্য সেখানে ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা আমার পুরোনো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আছে অবশ্যই অবশ্যই নতুন চ্যানেল primary Tips চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো যেন ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যায়। এর আগে কিন্তু class 3 আমার গণিতের অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা অবশ্যই ভিডিওগুলো চেক করে নেবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি বলেছে আজকে। আজ আমরা মিউজিক্যাল চেয়ার খেলবো। 15 জন মিলে এই খেলা খেলছি। 6টি চেয়ারে গোল করে রেখেছি, প্রত্যেক চেয়ারে দুজন করে বসতে পারি। মিউজিক্যাল চেয়ার শুরু হলো, কিছুক্ষণ পরে মিউজিক শেষ হলো, আমরা কতজন চেয়ারে বসতে পারলাম না। তাহলে একটি চেয়ারে কজন বসছে? একটি চেয়ারে বসছে 6 গুণ মানে 2 জন, তাহলে 6টি চেয়ারে কজন বসবে দেখো, 6 গুণ 2 মানে 12 জন। দাঁড়িয়ে আছে কজন? 15 বিয়োগ 12 মানে 3 জন। তাহলে গণিতের ভাষায় কি হবে? 15 বিয়োগ 6 গুণ 2 মানে 3 জন বসতে পারলাম না। মিতার কাছে 13টি লজেন্স আছে, লজেন্স আছে কটি? 13টি। সেখান থেকে মিতা বন্ধুকে তিনটি বন্ধুকে তিনটি করে লজেন্স দিল, তার কাছে কতগুলো লজেন্স পড়ে রইলো? তাহলে দিল কটা? 3 গুণ 3 মানে 9টা। তাহলে 13টির মধ্যে 9টা দিয়ে দিলে পড়ে থাকবে 4টে। গণিতের ভাষায় কি হবে? 13 বিয়োগ 3 গুণ 3, তাহলে 13 বিয়োগ 9 মানে 4। তারপরে দেখো কি বলেছে,
আমি 5টি খেলনা গাড়িতে চাকা লাগাবো। আমার কাছে 23টি চাকা আছে। প্রতিটি গাড়িতে 4টি চাকা লাগালাম। গাড়িতে চাকা লাগানোর পরে কতগুলি চাকা পড়ে রইল হিসাব করি। তাহলে একটি গাড়িতে চাকা লাগালাম কটি? দেখো 4টি। তাহলে 5টি গাড়িতে চাকা লাগাবো কটি? 4 গুণ 5 সমান সমান হচ্ছে 20টি। তাহলে গাড়িতে চাকা লাগানোর পরে চাকা পড়ে রইল কটি? 23 বিয়োগ 20 সমান সমান 3টি। গণিতের ভাষায় কি? 23 বিয়োগ 4 গুণ 5 সমান সমান হচ্ছে 3। এবার বলেছে সরল করি। তাহলে ক নম্বরটা দেখো কি বলেছে, 10 বিয়োগ 4 গুণ 2, তাহলে কত হবে? 10 বিয়োগ 8 সমান সমান 2। খ কি বলেছে, 40 বিয়োগ 6 গুণ 4 সমান 40 বিয়োগ 24, তাহলে এটা হয়ে যাবে 16। গ কি বলেছে দেখো, 60 যোগ 2 গুণ 5, তাহলে 60 যোগ 5 দুগুণে কত হয় 10, মানে 60 আর 10 হচ্ছে 70। ঘ নম্বর কি বলেছে, 50 বিয়োগ 8 গুণ 3, তাহলে 50 বিয়োগ 24 মানে হচ্ছে 26। ঙ নম্বর কত বলেছে দেখো, 38 যোগ 5 গুণ 3 সমান সমান 38 যোগ 15, মানে হচ্ছে 8 5 13, 3 আর 1 4 1 5 মানে 53।
সর্বশেষটা দেখো এখানে চ নম্বর কি বলেছে, 22 যোগ 8 গুণ 2 সমান সমান কত হবে? 22 যোগ 16 সমান সমান হচ্ছে 38। তারপর কি বলেছে দেখো, সুধা 12টি রং পেন্সিল নিয়ে স্কুলে নিয়ে গেল, কিন্তু বাড়ি ফিরে দেখলো দুটি রং পেন্সিল হারিয়ে গেছে। বাকি রং পেন্সিলগুলো সুধা ও তার ভাই সমান ভাগে ভাগ করে নিল। সুধার কাছে কতগুলো রং পেন্সিল পড়ে থাকলো দেখো। প্রথম কাজ কি, বাকি রং পেন্সিল কটা, 12টি বিয়োগ 2টি মানে হচ্ছে 10টি। নিয়ে গেছিল 12টি, হারিয়ে গেল 2টি মানে 10টি পড়ে আছে। তাহলে দুজনের মধ্যে সমান করে ভাগ করলে কি হবে, 10 ভাগ 2 সমান সমান 5। তাহলে গণিতের ভাষায় কি হবে, 12 বিয়োগ 2 ভাগ 5। এবার দেখো পরেরটা কি হবে, 24 জনের একটি দল বেলুড় থেকে নৌকায় দক্ষিণেশ্বর যাবে। নদীর ঘাটে দুটো নৌকা বাঁধা আছে, কিন্তু 6 জন বাসে চলে গেল, বাকিরা সমান দুই ভাগে দুটি নৌকায় উঠলো। প্রতি নৌকায় কতজন উঠলো? তাহলে কতজন ছিল? 24 জন। বাসে করে চলে গেল কজন? 6 জন। তাহলে পড়ে থাকলো কত? 18 জন। তারা সমান দুই ভাগে ভাগ করলে কি হবে, 18 বিয়োগ 2 মানে হচ্ছে 9।
তারপর দেখো কি বলেছে, আবার সরল বলেছে।
তাহলে কি হবে ক নম্বর, 10 বিয়োগ 2 ভাগ 2 সমান সমান 5। আচ্ছা এখানে হবে 10 থেকে 2 বিয়োগ করলে 8 ভাগ 2 মানে হচ্ছে 4। প্রথম বন্ধনীর কাজ আমরা আগে করব। তারপর হচ্ছে 30 বিয়োগ 3 ভাগ 3, 30 বিয়োগ থেকে 3 কত হয়? 27 ভাগ 3 মানে হচ্ছে 9। গ নম্বর কত বলেছে, 42 বিয়োগ 6 ভাগ 4, তাহলে 36 ভাগ 4 সমান সমান হচ্ছে 9। তারপর একটা কত বলেছে, 53 বিয়োগ 8 ভাগ 5, 53 থেকে 8 গেলে কত হলো এখানে, 8 5 13, 45 ভাগ 5 মানে হচ্ছে 5 9 45। তারপর কি বলেছে, আমাদের স্কুলের খেলার মাঠে সবাই মিলে এলোমেলোভাবে খেলছিলাম। শিক্ষক মশাই এসে আমাদের 20 জনকে সবাইকে 5টি লাইনে সমান ভাগে ভাগ করে দাঁড়াতে বললেন। তাই প্রতি লাইনে দাঁড়িয়ে আছে কয়জন দেখো। প্রথম কাজ কি, প্রথম কাজ হলো 20 ভাগ 5 মানে 4 জন। কিন্তু একটু পরে আরো দুজন ছাত্র এলো, শিক্ষক প্রথম লাইনে দাঁড়াতে বললেন। তাহলে প্রথম লাইনে কজন দাঁড়িয়েছে? 4 জন যোগ 2 মানে 6 জন। তাহলে গণিতের ভাষায় কি, 20 ভাগ 5 যোগ 2 মানে হচ্ছে 4 যোগ 2 মানে হচ্ছে 6। এটা হচ্ছে আমাদের উত্তর। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।